লইট্টা ফ্রাই আমরা অনেকে অনেকভাবে খেয়েছি, তবে এইভাবে যদি আপনি একবার করে খান আপনি এটার ফ্যান হয়ে যাবেন। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my page Trisha's vlog. তো সকালে উঠে আমি কিছু চিড়া ভিজাতে দিয়েছিলাম। আজ একদমই ভাজা পোড়া কিছু খেতে মন চাইছিল না, মন চাইছিল একটু লাইট কিছু খাই, মানে পরোটা তরোটা একদম খেতে মন চাইছিল না, এসব তেলাক্ত খাবার, তাই এই দুধ চিড়াটা খেয়েছিলাম। আর এই গরমে এই ঠান্ডা ঠান্ডা দুধ চিড়াটা খুব ভালো লেগেছে। তো খাওয়া দাওয়াটা শেষ করে এখন চলে এলাম রান্নার দিকে। তো আজ করবো লইট্টা ফ্রাই বা লইট্টা মাছের বড়া, যে যাই বলুন না কেন। তো শুরুতে লাগবে বেসন, আর বেসনটা আমি ভালোভাবে চেলে নিয়েছি। তারপর শুকনো যা যা মশলা আছে সব দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর শুকনো মশলার মধ্যে দিয়েছিলাম মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং লবণ। আর এই শুকনো সব মশলা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর জল দিয়ে ভালোভাবে সবকিছু মিক্স করতে হবে। আর অবশ্যই অল্প অল্প জল দিয়ে সবকিছু মিক্স করতে হবে। একসাথে এক গাদা অনেক জল দিয়ে দিলে কিন্তু মিক্সটা অনেকটা নরম হয়ে যাবে। আর এই দেখুন, এখানে না আমি একটা ভুল করে ফেলেছি, আমি না চালের গুঁড়া দিতেই ভুলে গেছি। তো চালের গুঁড়া দিয়ে আর একটু জল দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি আমি। আর এখানে কিন্তু অবশ্যই চালের গুঁড়া দিতে হবে, তবে কিন্তু মুচমুচে হবে। আর মুচমুচে হলে কিন্তু খেতেও খুব ভালো লাগে। আর আমার বেসন মাখাটা হয়ে গেলে এক পাশে ঢাকনা দিয়ে রেখে দিব। এরপর চলে এলাম পেঁয়াজ কাটতে। আর এখানেই আমি পেঁয়াজের খোসা ছাড়িয়ে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আমি এমন অনেককেই দেখেছি যারা লইট্টা ফ্রাই শুধু বেসন দিয়ে করে ফেলে, পেঁয়াজ মরিচ কিছুই দেয় না। তবে একবার আপনারা পেঁয়াজ কাঁচা মরিচ এসব দিয়ে একবার লইট্টা ফ্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আমার তো এই লইট্টা ফ্রাই অনেক পছন্দের। তো এখন আমি কাঁচা মরিচ ধনেপাতা এসব কেটে নিয়েছি এবং সবকিছু একে একে বেসনের সাথে দিয়ে দিব। পেঁয়াজ কাঁচা মরিচ ধনেপাতা এসব কিছু দিয়ে এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে চলে যাব আরিশের রান্না করতে, কারণ আরিশ এসব খেতে পারবে না। তাই ভাবলাম আরিশের জন্য অল্প করে দুই পিস মাছ রান্না করি, কারণ আমি জানি না আরিশ এটা দিয়ে খেতে পারবে কিনা, কারণ আরিশ ডাল দিয়ে খেতে অভ্যস্ত, তবুও যদি খাই সেই জন্য রান্না করলাম। তো এই তো অল্প করে তেলে পেঁয়াজ টমেটো এসব দিয়ে এখন শুকনো যা যা মশলা আছে সবকিছু দিয়ে অল্প পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে সবজি হিসেবে শুধু দুই পিস আলু দিয়েছি। তারপর একটু নুন দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন দিয়ে দিব মাছটা। আর আমি আজ আরিশের জন্য রূপচাঁদা মাছটা নিয়েছি। এরপরে মাছ দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে তারপর জল দিয়ে দিব। আর আমি আজ আরিশের জন্য কাঁচা মাছই রান্না করছি, মাছগুলাকে ভাজিনি, কারণ বাচ্চাদের জন্য কখনো মাছ ভেজে রান্না করা উচিত না, কারণ বাচ্চাদের জন্য মাছ ভেজে রান্না করলে এতে মাছের পুষ্টিগুণ কমে যায়। তো ওইদিকে মাছটা বসিয়ে দিয়ে এদিকে চলে এলাম আমি আমাদের লইট্টা ফ্রাই গুলা করতে। আর এই তো বেসনের মধ্যে মাছগুলাকে চুবিয়ে এক একটা বড়ার শেপে করে তারপর তেলে ছেড়ে দিচ্ছি আমি। আর ট্রাস্ট মি, এটা এত মজা হয় খেতে, আপনারা একবার আমার মতো করে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আর এই লইট্টা ফ্রাইটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আর এই লইট্টা ফ্রাইটা যখনই করছিলাম তখন মায়ের কথা খুবই মনে পড়ছিল, কারণ আমি যখনই যাই মা এটা অবশ্যই বানায়, কারণ আমি এটা অনেক পছন্দ করি। আর এই তো আমি হওয়ার সাথে সাথে একটা খেয়ে ফেলেছি, আর এটা এত গরম ছিল যে আমার গালটাই পড়ে গেল। আর ইগনোর my face, যেহেতু আমি রান্না করে এসেছি ঘামে একদম টলমলো অবস্থা। তো যাই হোক, এটা একবার হলো আপনারা গরম ভাতের সাথে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আজকের ভিডিও এটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটাকে একটু ফলো করে দিবেন।